আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের জামশাপুর মাঠে। এই দেখেন যে আমার এক ভাই কি কি সার ব্যবহার করছে, আমার ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি কি সার ব্যবহার করতেছেন ভাই?
এখন এই শেষে দিচ্ছি দশ কেজি করে ইউরিয়া, দশ কেজি ডিআইপি, তিন কেজি পটাশ,
তিন কেজি পটাশ না ভাই, মানে বাইশে নাকি?
বাইশ শতাংশ।
বাইশ শতাংশে এগুলো সার ব্যবহার করতেছেন তাই তো?
হুম।
আর কোনো যে সালফার টালফার
সালফার মোটাটা দুই কেজি,
মানে বাইশশো থেকে মোটাটা দুই কেজি তাই তো? এই যে এই পেঁয়াজ, পেঁয়াজের বয়স কতদিন ভাই?
পঁচিশ দিন মতো।
ও পঁচিশ দিনকার পেঁয়াজের বয়স। এই যে করলাম এই যে সার ওষুধ খাওয়াচ্ছে দেখেন, এই যে এইগুলো এগুলো দেখা যাচ্ছে ভাই, এই যে এইগুলো সার সেচে দিলে কি ভালো উপকার হয়?
হ্যাঁ,
মানে এগুলো উপকারের জন্য।
এটা শেষ শেষ তো সার দিয়ে একবারে কোপ দিয়ে দিলে পারে গাছ সঠিকভাবে বাড়িয়ে উঠতে পারবে, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, ও এই দেখেন আমার ভাই যে সার বুনতেছে, কোথায় এইগুলো ভাই মিক্স করে একবারে দিতে হবে না সেচের আগে?
হ্যাঁ, সেচের আগে বুনে দিয়ে সেচ দিচ্ছি,
আর কি কি ওষুধ মানে সেচে মানে সেচের আগে কি কি ওষুধ ব্যবহার করছেন? পচনের জাতীয় কোনো ওষুধ দিয়েছেন?
পছন্দ জাতীয় ওষুধ দিচ্ছি খালি।
আর ঘাস মারাটা?
ঘাস মারা দেওয়া লাগে না, পানিটা ওষুধ দিয়েছিলাম তো বেশি এটা ঘাস নাই।
ও পানিটা দিয়েছিলেন বলে ঘাস নাই না? এই দেখেন যে আমার ভাই কলম অলরেডি, এই যে দেখেন যে সার কলম অলরেডি যে বুনতেছে আমার ভাই, এগুলো দিলে দেখা যাচ্ছে পানিটার জন্য ঘাস মারা দেওয়া লাগতেছে তাই না?
ফ্লোরা কোম্পানি মামু।
এই দেখেন এই যে এই যে এরকম সার কলম আমরা যে পড়তেছে, আপনাদের দেখা যায় গাছের বয়স কলম আজ পঁচিশ দিন, পঁচিশ দিন পরই কলম ওই দেন ওই যে ওখানে কলম পানি চলতেছে, আর এইখানে কলম আমরা সার বুনতেছি।
কি লাগে মারবন ফ্লোরা।
এই বইতে আমরা অনেক আবার চলে আসবো কলম। ওই দেখেন যে আমার ভাই সার বোন আপনাদের দেখাই, দেখেন এখন আমরা দেখা যাচ্ছে এই পঁচিশ দিনকার গাছ, পঁচিশ দিনকার গাছে যদি আমরা এই সার যদি না খাওয়াই তাহলে কলম গাছের সে শক্তিশালী একটা ভোল্টেজ এটা কলম হতে পারে না ভাই। আগে গাছ হওয়াতে হবে, তারপরে ফলগুলো নিতে হবে ভাই। আগে গাছ হন, তাতে ইনশাল্লাহ উপর আল্লাহর দোয়ায় ফসল ভালো হবে। এই যে দেখেন সার কলম এখানে বুনতেছে, বোনার পর কলম গাছের জন্য কলম যে ইউরিয়া সার ওইগুলো দিতেছে, এগুলো কলম গাছের জন্য ব্যবহার করতেছে। এগুলো আপনারা সবাই সেচের আগে ব্যবহার করবেন। এই দেখেন যে সুন্দরভাবে যদি আপনাদের আগাছা থাকে আগাছা মারার ওষুধ দেবেন, আর যদি আপনারা পানি দেওয়ার আগে কলম ভিটামিন জাতীয় পোষণ জাতীয় একটা ওষুধ ব্যবহার করেন, পস্টা জাতীয় একটা ওষুধ ব্যবহার করে তারপরে পানি দেবেন। এই দেখেন যে সুন্দরভাবে আপনাদের দেখাই। আর যারা আমার ভিডিও দেখতেছেন দেশ ও প্রবাসী ভাই সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়া ভালো থাকবো। আসসালামু আলাইকুম।